অর্ডিনারি আইটিতে কাজ শেখার ওভারঅল পরিবেশ অনেক ভালো। এখানকার মেন্টর এবং সাপোর্ট টিম অনেক ভালো। এখানে কোনো সমস্যা হলে দ্রুত সমাধান পাওয়া যায়।
অর্ডিনারি আইটিতে অনেক দক্ষতার সাথে কাজ শেখানো হয় এবং হাতে কলমে সম্পূর্ণভাবে শেখানো হয় এবং অনেক বিশ্বস্ত এই জায়গাটা। আমি কাজ শিখে অনেকটা নিজেকে ইমপ্রুভ করতে পেরেছি।
অর্ডিনারি আইটিতে ভর্তি হওয়ার কারণ হচ্ছে আমার অন্যান্য অনেক IT প্রতিষ্ঠান আছে যারা কোর্স করানোর নামে প্রতারণা করে, তার মধ্যে অর্ডিনারি IT হচ্ছে আপনার মানি ব্যাক গ্যারান্টি সহকারে তারা গ্যারান্টি দিয়ে থাকে যে 4 মাসের মধ্যে তারা একটা ইনকামের ব্যবস্থা করে দিতে পারবে।
অবশ্যই আমার পরিচিতরা যদি কেউ অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখতে চায়, অবশ্যই আমি সাজেস্ট করব, কারণ এখানকার
যে আসবে তাকে আমি সাজেস্ট করব যে এখানকার পরিবেশ সবচাইতে ভালো। ভাইয়ারা অনেক আন্তরিকভাবে আমাদের সব কিছু হাতে কলমে শেখায় এবং পরিবেশটা অনেক সুন্দর।
ফ্রিল্যান্সিং শিখতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমি একজন দক্ষতা ফ্রিল্যান্সার হতে চাই এবং নিজে ফ্রিল্যান্সিং শিখে অন্যান্যকে ফ্রিল্যান্সিং শিখে কর্মের ব্যবস্থা করে দিতে চাই।
নিজেকে স্বাবলম্বী করে অনলাইনের মাধ্যমে ইনকাম করার জন্যই ফ্রিল্যান্সিং শিখতে এসেছি। অবশ্যই যারা একদমই নতুন তারা অর্ডিনারি আইটিতে এসে ফ্রিল্যান্সিং শিখতে পারবে, কারণ এখানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত হাতে কলমে শেখানো হয়।
অর্ডিনারিতে আসার আগে আমি কোনো কিছুই জানতাম না, এমনকি ল্যাপটপটাও কীভাবে অন করতে হয় সেটাও জানতাম না। কিন্তু এখন আমি নিজেকে স্বাবলম্বীভাবে করে তুলতে পারবো সেরকম দক্ষতা আমার হয়ে গেছে এবং আমি পরবর্তীতে কোনো কাজ নিজে থেকে করতে পারবো।
অনেক প্রতিষ্ঠান আছে যারা আপনার ফ্রিল্যান্সিং কোর্স করার মাধ্যমে তারা হচ্ছে আপনার প্রতারণা করে থাকে। ফ্রিল্যান্সিং কোর্স তারা করতে পারে ঠিকই, কিন্তু তারা কখনো ইনকামের ব্যবস্থা করতে পারে না, তারা খালি কোর্স ফি নিয়েই তাদের প্রতিষ্ঠান চালায়। কিন্তু অর্ডিনারি আইটিতে আপনার মানি ব্যাক গ্যারান্টি সহকারে তারা 4 মাসের মধ্যে একটি ইনকামের ব্যবস্থা অবশ্যই করে দিবে। তাদের কাছে আপনার 3 থেকে 4 মাসের মধ্যে জব অফার আছে।